রাত দশটা বাজে, পকেটে মাত্র বিশ টাকা। রাকিব নামের এক ছেলে চাকরির ইন্টারভিউ দিতে ফিরছে, আবারও রিজেক্ট। মনটা ভেঙে গেছে, যেন জীবন থেমে আছে। হেঁটে হেঁটে এসে দাঁড়ালো একটা ছোট্ট চায়ের দোকানে। চুপচাপ বসে বলল, এক কাপ চা দিন। ধোয়া ওঠা চা হাতে নিয়ে সে চুপ করে বসে রইল। পাশেই বসেছিলেন এক বৃদ্ধ লোক, মুখে শান্ত হাসি। তিনি হঠাৎ বললেন, তুমি ক্লান্ত না হতাশ? রাকিব কিছুক্ষণ চুপ থেকে বলল, দুটোই। বৃদ্ধ লোকটা হালকা হেসে বলল, এক কাপ চা অনেক কিছু শেখায়, শোনো। সে বলতে লাগলো, পানি কম হলে চা হয় না, সময় না দিলে কিছুই হয় না। দুধ বেশি হলে চা ঘন, অহংকার বাড়লে জীবন ভারী হয়। চিনি বেশি হলে মুখে লাগে না, প্রশংসা বেশি হলে বিশ্বাস হারায়। আর চা পাতা যদি ভালো না হয়, তাহলে যত কিছু দাও স্বাদ আসবে না। যেমন ভিতরটা ঠিক না থাকলে বাইরের কিছুই টিকবে না। রাকিব স্তব্ধ হয়ে গিয়েছিল। একটা সাধারণ চা আর এক অচেনা লোক তার জীবনকে যেন খুলে দিচ্ছে। সে চোখ ফিরিয়ে দেখে লোকটা নেই। চায়ের দোকানদার হেসে বলল, ও লোকটা রোজ আসে, কাউকে শেখায়, তারপর চুপচাপ চলে যায়। সেদিন রাতেই রাকিব ঠিক করলো, আর নয় হতাশা, আর নয় অপেক্ষা। ছোট চাকরি দিয়ে শুরু করলো, দিন রাত পরিশ্রম করলো, আর পাঁচ বছর পর সে নিজেই এক কোম্পানির মালিক। ও অফিসে তার ডেস্কে একটা ফ্রেমে লেখা, এক কাপ চা সব বদলে দিতে পারে, যদি তুমি শিখতে চাও। তুমি এখন কি করছো? কেমন চলছে তোমার দিনগুলো? যদি কখনো মনে হয় জীবন থেমে গেছে, মনে রেখো, উপলব্ধি আসলে বদল আসেই। হয়তো তোমার জীবনেও আজকের এক কাপ চা সব কিছু বদলে দিতে পারে। তো কেমন লাগলো আজকের এই গল্পটি? যদি ভালো লাগে একটা লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।